টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে টিম ইন্ডিয়ার দায়িত্ব ছেড়েছে বা টিম ইন্ডিয়া থেকে টি-20 দল থেকে অবসর নিয়েছে ভারতের সবচেয়ে বড় ব্যাটার বিরাট কোহলি। টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়ার মাধ্যমে আরও একটি ভালো একজন প্লেয়ার টি-20 থেকে সরে গেছে। টি-20 ক্রিকেট না খেললেও তিনি জানিয়েছেন তিনি টেস্ট ক্রিকেট খেলবে। লাল বলের ক্রিকেটে তিনি আরও অনেক দিন খেলতে চায় এবং এমনটাই জানিয়েছেন তিনি। সব কিছু মিলিয়ে টি-20 ক্রিকেট এইটা হয়তো তার শেষ বিশ্বকাপ গেছে কিংবা শেষ টি-20 ম্যাচ গেছে, ফাইনাল ম্যাচ। তারপর আইপিএল ঠিকই তিনি খেলবে। আইপিএল খেলার পাশাপাশি অপরদিকে তিনি টেস্ট ক্রিকেটও খেলবে। পরবর্তীতে ইংল্যান্ডের বিপক্ষে একটি টেস্ট সিরিজ আসে, সেই সিরিজে দেখা যেতে পারে বিরাট কোহলিকে। পাশাপাশি আরও অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগ খেললে খেলতেও পারে, যেটা ভারতে যে লিগগুলো হবে সেগুলো, বাইরের কোনো খেলা হয়তো খেলবে না বিরাট কোহলি। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।